আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকের ভিডিওতে কিছু ইসলামিক বিষয় নিয়ে আলোচনা করব। যার দুঃখ বেশি তার প্রতি আল্লাহর ভালোবাসাও বেশি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইচ্ছাগুলো পবিত্র হলে স্বপ্নগুলো একদিন ঠিকই পূরণ হবে ইনশাল্লাহ। আমরা বলি আমাদের পাপ বেশি, আল্লাহ বলেন আমি তওবাকারীদের ভালোবাসি বেশি। আলহামদুলিল্লাহ, একজন মুসলমানের চেয়ে বড় কোনো পরিচয় হতে পারে না। নামাজ কখনো ছেড়ে দিও না, একদিন নামাজই আপনাকে পাপ থেকে বের করে আনবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।